নাও।
এগুলো কেন, কি এগুলো? ধরো এটা। আরে বাবা, পেন, ডায়েরি, রবীন্দ্রনাথ।
মঞ্জুরিই তো লাবণ্য।
তুমি
কেতকী, কেতকী কিন্তু অমিতের জীবনে কম নয়। আচ্ছা কেতকী মানে হৈমন্তী যদি ফিরে আসে আবার?
যে হারিয়ে যায় সে কি আর ফিরে আসে বলো?
যে থমকে যায় সে যদি আবার হাঁটতে শুরু করে, তাহলে কেন হৈমন্তী আবার ফিরে আসবে না?
আচ্ছা আসি, তুমি এত সার্কাস্টিক্যালি কথা বলো কেন?
এত ঘুরিয়ে বলো কেন? তুমি একটু স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারো না? আমি তাহলে বুঝতে পারি।
তুমি সব বুঝেও না বোঝার ভান করো। কাল আমি চলে যাচ্ছি, সাত দিন বাদে আমি আমার টিম নিয়ে আবার ফেরত আসবো। স্ক্রিপ্ট রেডি করে রাখবে।
আর সে আমি আর কি লিখবো বলো তো?
তোমার গল্পের মঞ্জুরি আজকের মঞ্জুরি হয়ে তোমার সামনে এসেছে। মুক্ত মঞ্জুরিকে তুমি পোষ মানিয়েছ, সে আর উড়ে পালাতে পারবে না। তোমার বায়োগ্রাফি জুড়েই সে থাকবে। সে যে বিকেলে ভোরের পাখি।
ও, তুমি এখানে? তোমার সঙ্গে একটু কথা ছিল।
বলো,
বাবা কিন্তু আমার বিয়ের জন্য খুব তাড়াহুড়ো করছে, আর অপেক্ষা করতে চাইছে না। তুমি এবার একটা কিছু করো।
তুমি তো সবটা জানো হৈমন্তী।
কি জানবো বলো তো আমি? এত বছর একটা সম্পর্ক রাখার পরেও তুমি, ছি!
আর একটু সময় চেয়েছিলাম আমি,
সময়, এতদিন একটা সম্পর্ক রাখার পরে এখন সময় চাইছো? আমি পরিষ্কার কথা জানতে চাই, তুমি আমাকে বিয়ে করবে হ্যাঁ কি না?
আমি আর একটু সময় চেয়েছিলাম তোমার কাছে।
বুঝতে পেরেছি।
দাঁড়িয়ে আছো কেন? সি অফ করবে বলে?
না আসলে বলছিলাম আজকে সবকিছু গুছিয়ে নিয়ে নিয়েছো তো, পরে মনে হবে না তো কোনো কিছু ফেলে যাচ্ছ?
ইচ্ছে করেই তো ফেলে যাচ্ছি, যাতে নিতে আসার ছুতোয় আবার আসতে পারি। আমি কিন্তু আট দিন পর আসবো, তুমি কিন্তু স্ক্রিপ্টটা রেডি রাখবে, তোমার বায়োগ্রাফি শ্যুট করব।
কিন্তু আমি আবার কি লিখবো বলো তো?
এতদিনের অভিজ্ঞতা, আমিও তো থাকবো সেখানে। লিখবে প্রিয়ত সান্যালের ঘুম ভেঙেছে, সে আবার লিখবে। ভাবো না যে মুক্ত মঞ্জুরি একদিন মুক্ত
আচ্ছা, চেহারায় শুধু একটু বয়সের ছাপ পড়েছে। পুরুষ মানুষ অবশ্য এত সহজে ভাঙে না। বাড়িটার রং পাল্টেছে মনে হচ্ছে, বাকি সব আগের মতনই আছে।
হঠাৎ এতদিন পরে তুমি এ পাড়ায়?
হ্যাঁ, অনেকগুলো বছর বাইরেই কেটে গেল। ছেলে হঠাৎ বদলি হয়ে কলকাতায় ফিরে এসেছে, আর ভাগ্যক্রমে তোমার ফ্ল্যাটের পিছনে সে ফ্ল্যাট কিনেছে। ছেলের ফ্ল্যাটে এসে বুঝতে পারলাম পৃথিবীটা গোল। আবার আবার শেষ থেকে শুরু।
তোমার বাড়ির সবাই ভালো আছেন?
সবাই সবাই বলতে ছেলে, ছেলের বউ, আমার একটা নাতি আছে জানো।
ও, আর তোমার ছেলের বাবা?
না, নেই। তিন বছর হলো, আহমেদাবাদই সব শেষ। আজ বড় একা, সব কিছু থেকেও কিছু যেন নেই।
আমি এখন আসি। হ্যাঁ
শোনো, তুমি বিয়ে করেছো?
হৈমন্তী, সেদিনের পর বিয়ে করার আর ইচ্ছেটা আমার ছিল না।
তাহলে ওই যে মেয়েটিকে দেখলাম গাড়ি করে উঠে বেরিয়ে গেল, সে কে? সে তোমার মেয়ে নয়?
সে যে আমার কে আমি আমি নিজেই জানি না, জানো।
দেখে তো তোমার মেয়েই মনে হলো।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love an emotional mess. I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said.
I blame you, lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less.
ছবি এঁকে রাখে। ফিরে দেখা ফিরে আসা বৃত্তের পাশ দিয়ে অনাবৃতের মতো মনের শরীরটাকে চোখে পড়ে যায়। আজ এতকাল পরে আর চোখে চেয়ে দেখি আবারও আগের মতো স্বরে চেনা সুরে ডেকে যায় বিকেলে।